আমি যদি না দাঁড়াইতাম কোন বেটায় আপনারা জিগাইতো আইল না। আমি আওনে আপনারা অঙ্কা প্রায় হাতে ভাবে ধরবো, আমিও ধরি এরাও ধরবো। আমার কত হইল রে বাবা, হাতে ভাবে ধরানি তো শুরু করাইছি না আমি, বহুত দিন পরে হাতে ভাবে ধরানি শুরু করাইছি। আর আমরা যদি জিতাইতে পারো তো এমন একটা তাল ধরবো জীবনে আর হাতে পায়ে ধরার লাগতো না, খাম ছাড়া কেউ আর নেতা হইতে পারতো না। আমি এলাম যা খামলা বেটা, আমি এমনি পেশায় ব্যারিস্টার, কিন্তু আমার শরীরটা দেখলে বুঝবা, শরীরটার মধ্যে খালি গামের পড়তে পড়তে মানুষের লাগি জীবনের অর্ধেক শেষ করে দিই। আমার এখন কোথাও ভাইবার নাই, দিবার আছে। আমি আপনার মধ্যে একটা পরিবার থেকে উঠে গেছি। আমি কোনো এমপি মন্ত্রীর ছেলে না, আমি কোনো শিল্পপতির ছেলে না, একদম আপনার মতো একটা পরিবার থেকে উঠিয়া ব্যারিস্টার হয়েছি, পড়াশোনা করিয়া কয়টা টাকা রুজি করিয়ে স্কুলের ফুলাইন দিতে, এই মাদ্রাসার ফুলাইন দিতে, এই পর্যন্ত প্রায় 49টা ব্রিজ বানাইছি আমরা এলাকাত নিজের টাকা দিয়া। মানুষে কয় ভোট কেমনে পাইবাই মিয়া, পাইবাই নি? আমি কই আরে আমার 49টা ব্রিজের তলে গিয়া যদি খান দিতে 1000 করে পাইতাম না নিব। মানুষে কয় আর কিটা পাইবাই? আমি কই 37,000 আম গাছ দিছি, 250 টিকা গোটা। ইটা আম গাছের তলে এটা বড় হয়ে গেছে, এক বছরের আম গাছ, এটা 2 বছরের সময় ফল ধরে, এটা ও অত বড় হয়ে গেছে গিয়া আম গাছের তলে গিয়া খানলে 37,000 ভোট দিত না নি। আমি কোনো বাকি করতাম আইছি নি যে ভাই সাহেব আমারে ভোট দিও দিলে আর পরিবারে আইয়া কইতাম ভাই সাহেব আমারে মাফ করে দিও। আমি মাপ চাওয়া লোক না, আমি দোয়া চাওয়া লোক। মাপ চাই তো যারা কিছু আকাম কুকাম করে এরা এমনে, আর আমি দোয়া চাওয়া লোক যাতে এমন ভাবে দোয়া চাইয়া যাইতেছি আমার কর্মের কারণে যেন কোনোদিন আপনার কাছে মাপ চাওয়ার না লাগে। আমি আপনার কাছে দোয়া চাই, যদি আমারে এমপি নির্বাচনে আগামী 7 তারিখ মাত্র 8 ঘন্টা কষ্ট করবা, আমি কথা দিতেছি আপনারা কষ্ট করবা 8 ঘন্টা, আর আমি পাহারাদারি করবো আমি 5 বছর আপনাদের হোক। আর আমি যদি মনে করেন আমি সৎ লোক, তাইলে সৎ লোকরে বাঁচাই নিবার দায়িত্ব আপনার। আমি যদি মনে করেন আমি লুটপাটকারী, তাইলে আমার বাঁচানি লাগতো না আমার। আর যদি মনে করেন না ই বলা টেকা আমার বলা না রে, এ উরুত থেকে টেকা দেওয়া বলা, তাইলে এই দায়িত্ব কার? আমার আপনার না নি? এখন আমার পরিবার নাই, ভাই নাই, বোন নাই, মা নাই, বাপ নাই, আমার তো সাধারণ মানুষ।
আমার ভরসা। আপনার দোয়ায় জিততাম হইব, আপনার দোয়ায় টিকতাম হইব। আর আমার যদি টিকন লাগে আমার কাম করন লাগবে। আর আমার একটা ইচ্ছা আছে যে মহিলাদের উদ্দেশ্যে, আমাদের এলাকার মহিলাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, এমন ভাবে আমি মাধবপুরটারে সাজাইমু, মানুষে বাইরে থেকে আফসোস করবো যে আরে মাধবপুর থেকে যদি একটা ফুরি বিয়া নিতে পারতাম, আমার ফুলাবরির দাম বাড়াই দিব আমি। এই কথা কই আজান বলে গেছি কেমন হয়। পরবর্তীতে আপনার সাথে দেখা হইব আল্লাহর হস্তে 7 তারিখ। এটা ধর্মযুদ্ধ মনে হইয়া আমার একটু আগাই দিয়ে দেখছেন না আপনারা কেমনে আমি আগাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। জয় বাংলা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।